এই দেখেন, এটা কাকলে মাছ বলে। এই যে মুখ লম্বা লম্বা থাকে, মুখ লম্বা লম্বা থাকে। আর এই মাছ কটা খুব ছোট, এই কটা একদম আজকে সাধারণভাবে রান্না করব। কেটে কুটে ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি এই যে লবণ হলদিটা মাখিয়ে রাখবো আধা ঘন্টা মতো। লবণ হলদি মাখিয়ে রেখে এই দেখেন একদম সাধারণভাবে রান্না করব। এক থালা ভাত খেতে পারবেন এইটা দিয়ে, এত সুন্দর লাগবে। লবণ হলদি মাখিয়ে আমি এই যে রেখে দিচ্ছি। আর এইটা আমি এই যে এই জলটা হররোজ সকালে খাই। কড়াইতে সর্ষের তেলটা দিয়ে নিয়েছি। এবার এই মাছ কটা দিয়ে দেবো, অল্প অল্প করে ভেজে নেব। এই ঝিঙেটা দিয়ে মাছ পুরো ভেজে নিয়েছি। ঝিঙেটা এখন দিয়ে দেবো। মাছ ভাজার তেলের মধ্যে আমি রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা একটু পোড়া পোড়া হয়ে গেলে কাঁচা লঙ্কা আর ঝিঙেটা দিয়ে দিচ্ছি। লবণ হলদিটাও দিয়ে দিচ্ছি। ঝিঙেটা একটু ভালো করে ভেজে নেব। ঝিঙেটা ভালো করে ভেজে নিলাম কাঁচা লঙ্কা, ঝিঙে, লবণ আর হলুদ দিয়ে। এই তরকারিটা খেতে যা হবে না হেভি। এখন আমি জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, গা মাখা গা মাখা ঝোল করবো। এবার আমি ঢেকে দেবো, 20 মিনিটের জন্য ঢেকে দেবো।
ছোট পাখাটা কোথায় গো?
এই যে এইটার তোল, ওই না, এই আম গাছটার ছবি তো
তুলেছি।
চিল্লা চিল্লা
চল দেখাচ্ছি, প্রণাম প্রণাম করবি আয়।
চিল্লা চিল্লা উঠে যাও মা।
এই গাছটার পাতা এত বড় বড় দেখেন, চারটে পাঁচটা পাতা একটা, এত বড় বড় পাতা। এটা পুঁই শাক হয়েছে। কলকাতার বাড়ি এইসবগুলো খুব ঘরেই লাগায়, ঘরে হয় এগুলো। দেখেন ডাঁটা, এটা তুলসী গাছ। কলকাতা প্রত্যেকটা বাড়িতে বড়িয়া সবজি গাছ হয়। এটা এই যে ভেন্ডি গাছ, ভেন্ডির পাতা এটা, এটা টক শাক, এটা ওই যে ভেন্ডি গাছ। আরে আম,
এটা হাত দে।
তোমার হাত দাও আমে, এই দেখো, ওই আমার হাত দাও।
এ তো বড় হয়, এবার ছোট।
এবার ছোট হয়ে গেছে কি জানি কি জানি।
একবার নিয়ে গেছিল কতগুলো হয়।
এসো না, আমে হাত দাও, আমে হাত দাও,
আমি তাই মনে করি সে আম গাছটা আছে নাকি দিদির কাছে শোনো।
পিসিমণি দেখবে, দাও হাত দাও, হাত দাও, এই যে এটা হাত দাও, দাও, হ্যাঁ দাও,
না, হাত দাও, এটা ধরো, এটা ধরো, ফটো তোলো।
ধরো ধরো, ছেড়ো
দাও আমার কাছে, দাও আমার কাছে, হাত
ধরো শোনা।
ছেড়ো ছেড়ো, আমটা ছেড়ো।
দাও, আবার হাত দাও।
দেখেন
এ নাও, এ নাও, ওই দেখো
এই দেখো রুবাই দেখবে না, রুবাই বলছে
দেখ, দেখতে পাচ্ছে নাকি
ফটো তোলার জন্য ইয়ে করেছে,
ভালো করে তাকাও, ভালো করে
তাই দেখ।
ফটো
তাকাও।
দেখতে পাচ্ছে।
তুলছে নাকি তাই কেউ ভিডিও করছে।
হ্যাঁ ভিডিও করছি।
ফটো তোলার জন্য আম ধরে আছে।
আচ্ছা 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 দাঁড়াও,
ছেড়ে দে, ছেড়ে দে। মাকড়সা।
এটা গলে গেছে, মাছ কটা সব ঢেলে দেবো। মাছ কটা দিয়ে আবার 5 মিনিট ঢেকে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। উপর দিয়ে একটু ধনের পাতা ছিটিয়ে দেবো। এটা মহারাষ্ট্রের খাবার, টমেটো ধনের পাতা না হলে তরকারি হয় না। প্রত্যেকটা মানুষের ধনের পাতার তরকারি, এই টমেটো লাগে। তরকারিটা খেতে কিন্তু হেভি হয়েছে। এইভাবে একবার খাবেন, দেখবেন।
একটু সামান্য ভাজা গুঁড়োর জিরেটা ছিটিয়ে দেবেন, এতে ভালো একটা খুশবু আসবে। তরকারিটা আমার হয়ে গেল। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো?
তো এই রান্নাটা আপনারা সাদামাটা রান্না ঘরে করতে পারেন, খেতে অনেকই উপকারী হবে, বেশি তেল ঝাল মশলা নেই। যত সাদা খাবেন শরীর ততই ভালো থাকবে। তো এইভাবে রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।